আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে লালমনিরহাটের ঐতিহাসিক হারানো মসজিদ। এই মসজিদের ইতিহাস নিয়ে অনেকটা আসলে দ্বিধাদ্বন্দ্ব আছে, এখনও এটার কোনো সলিউশন হয় নাই। ধারণা করা হয় যে সাহাবীদের আমলে ঊনসত্তর হিজরিতে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এরপর অনেক দিন হচ্ছে মাটির নিচের ধ্বংসাবশেষ ছিল। এই ধ্বংসাবশেষ খুঁজে পাওয়ার পরে এই মসজিদের নামকরণ করা হয় হারানো মসজিদ, যেখানে এখন নতুন মসজিদ নির্মাণ করা হয়েছে। আর পুরাতন এই হারানো মসজিদের কিছু এখনও ইট এখানে মসজিদের ভিতর তারা রাখছে। এই হচ্ছে হারানো মসজিদ। এখন কথা হচ্ছে হারানো মসজিদ আসলেই কি ঊনসত্তর হিজরিতে নির্মিত বা এরকম, সে ব্যাপারে আসলে ইতিহাসবিদরা এখনও কোনো সলিউশন দিতে পারেনি। এই হচ্ছে শিলালিপির আসলে ছবিটা, যেখানে এই ঊনসত্তর হিজরি এখন স্পষ্টভাবে লেখা। আর এই হচ্ছে সেই সেই সময়কার ইটের আকৃতি যেটা।
হারানো মসজিদের ইতিহাস সম্পর্কে আরও যা জানা যায়, লালমনিরহাটের পঞ্চগ্রাম ইউনিয়নের রামদাস মৌজায় বহুদিন ধরে একটি পতিত জঙ্গল ছিল। জঙ্গলের নাম ছিল মজদের আড়া। স্থানীয় ভাষায় আড়া শব্দের মানে হচ্ছে জঙ্গলময় স্থান। জঙ্গল পরিষ্কার করার সময় প্রাচীনকালের কিছু ইট বেরিয়ে আসে। এমনিভাবে মাটি ও ইট সরাতে গিয়ে একটি মসজিদের ভিত খুঁজে পাওয়া যায়। মাটি খুঁড়তে গিয়ে সেখানে একটি শিলালিপি পাওয়া যায়, যেখানে প্রতিষ্ঠাকাল হিসেবে লেখা ঊনসত্তর হিজরি।